কি অভিযোগ রয়েছে?
অভিযোগ, আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং এগরা 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় উদ্যোগে মৎস্যজীবী যারা, তাদেরকে হাঁড়ি এবং সাইকেল প্রদান করা হচ্ছে। রাজ্য সরকারের টাকায় সাইকেল প্রদান করা হচ্ছে। তো স্বাভাবিকভাবে যারা মাছ বিক্রি করে বা যারা মাছের চেরা পোনা নিয়ে ব্যবসা করে, তাদেরকে দেওয়াটা নৈতিক অধিকার আমি মনে করি। কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি যে বেশ কিছু মানুষ মৎস্যর কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়, সেরকম মানুষকে মৎস্যজীবী কার্ড আগেও যেরকম ফটভাবে করে দেওয়া হয়েছিল, রাজ্য সরকার করেছিল, এবং আজকে তাদেরকেই কেবলমাত্র হাঁড়ি দেওয়া হচ্ছে। এবং আমার কাছে সম্পূর্ণ তথ্য রয়েছে, আমি আপনাকে দিতে পারি যে এখানে এগরা 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ রিনা সিট, নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ, তার স্বামী কালীপদ সিট, জগন্নাথ করবার বাড়ি, কর্মাধ্যক্ষের স্বামী তিনি এটার প্রাপক। মানে বুঝতে পারছেন কতটা দুর্নীতি করা যায়, তৃণমূল কংগ্রেস কতটা দুর্নীতি করছে। অনুরাধা রাজ, জনস্বাস্থ্য কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ, তার শ্বশুর মশাই রোহিণী রাজ, তিনি বয়স্ক মানুষ, তিনি পাচ্ছেন হাঁড়ি এবং সাইকেল, যিনি বাড়িতে থাকেন, যার কোনো রকম এই কাজের সঙ্গে যিনি যুক্ত নয়। এবং শুধু তাই নয়, আপনাকে আমি তথ্য দিতে পারি আরও, যে নামগুলো গুটি কয়েক নাম আপনাকে আমি বলছি দায়িত্ব সহকারে। সেগুলো হচ্ছে, এক মিনিট খালি, সেগুলো হচ্ছে, নামগুলো আপনাকে বলে দিচ্ছি পরিষ্কারভাবে। রতন কুমার শাসমল, দেশবন্ধু জিপির উড়ি জলকর, তিনি কর্মসূত্রে বাইরে থাকেন এবং সেখানে কোম্পানির কাজ করেন, তাকে হাঁড়ি এবং সাইকেল প্রদান করা হচ্ছে। চিত্তরঞ্জন বারিক দেশবন্ধু, তিনি রাজমিস্ত্রির কাজ করেন, এগুলো সব খতিয়ে দেখুন। এবং তারাপদ মাইতি দেশবন্ধু শ্রমিক হিসাবে কাজ করেন। এবং আছেন আরও একটা বিষয়, সত্যেন মাঝি মাইতি সত্যেন মাইতি, তিনি গতবারে পেরেছিলেন, এবারেও পাচ্ছিলেন, সেটা কাটা হয়েছে, এক্ষুনি কাটা হয়েছে কিছুক্ষণের মধ্যে। অর্জুন গিরি টোলাকানা চাষাবাদ করেন, তাকে এটা প্রদান করা হচ্ছে। এবং স্বপন কুমার গিরি বারানিধি চাষাবাদ করেন। আচ্ছা, রোহিণী রাজ যার কথা বললাম, কর্মাধ্যক্ষ অনুরাধা রাজের শ্বশুরমশাই, তিনি বয়স্ক মানুষ, বাড়িতে থাকেন, তাকে হাঁড়ি এবং সাইকেল প্রদান করা হচ্ছে। সুকুমার জানা পানিপারুল বাড়ি, রাজমিস্ত্রির সঙ্গে কাজ করেন, রাজমিস্ত্রির সঙ্গে যুক্ত এবং রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত। এই সমস্ত মানুষকে তৃণমূল কংগ্রেস আজকে তার পঞ্চায়েত সমিতি এগুলোকে বিলি করছেন। আসলে অকপটে হচ্ছে এটা একটা রাজনীতি, যে রাজনীতির মধ্য দিয়ে এরা তৃণমূল কংগ্রেসের লোকগুলোকে বেছে বেছে এগুলো দিচ্ছে এবং তারা পিছন দিক দিয়ে এটা মিনিমাম একটা 7 থেকে 8 হাজার টাকার প্রজেক্ট, অর্ধেক টাকা কর্মাধ্যক্ষ এবং সভাপতি তার নিজের পকেটে ঢোকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেছে, এটাই অভিযোগ। তাহলে আমরা পশ্চিমবাংলার মাটিতে যে প্রথম থেকেই বলি যে তৃণমূল কংগ্রেস মানে চোর, আর চোর মানে তৃণমূল কংগ্রেস, আজকে তারা সেটা সরজমিনে প্রমাণিত। আপনারা দেখতে পারেন, নিজেরা খতিয়ে দেখুন। যদি আমার এই তথ্যগুলো ভুল থাকে তাহলে আমি নৈতিকভাবে দায় স্বীকার করে নিই।
আপনার নাম?
আমার নাম অমলেশ মাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
এগরা ২ ব্লকের মৎস্যজীবীদেরকে সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো ব্যবসা করার জন্য। তো সেক্ষেত্রে একটা অভিযোগ উঠছে যে দলের কিছু লোককে, নিজেদের ফ্যামিলির লোককেও দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা তো চলছে, মানে যতদিন থেকে আমাদের কর্মাধ্যক্ষরা ওই অনাস্থার পরে তাদের কর্মাধ্যক্ষ যতদিন থেকে এসছে তৃণমূল পরিচালিত, ততদিন থেকে এই আগ্রাসী মানসিকতা সব ক্ষেত্রে চলছে। বিগত দিনে দেখা গেছে যে আমাদের পূর্তর ক্ষেত্রেও চলেছে, বিভিন্ন আমাদের যে পঞ্চায়েত সমিতি মেম্বার তাদের স্কিমকে অফ রেখে তারা দলীয়ভাবে স্কিমগুলোকে চালানোর চেষ্টা করছে। ঠিক একইভাবে এবারেও যে এই মিন যারা ধরে, যারা মিন ব্যবসায়ী, খালে কিংবা নদীতে এই মিন ধরে যারা ব্যবসা করে তাদের জন্য 30টা সাইকেল এবং হাঁড়ি দেওয়া হবে, এরকম জেলা থেকে কোটা আসে। এবার সেখানে স্থায়ী সমিতিতে আমি সহসভাপতি হিসাবে আমিও একজন মেম্বার, সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে সহসভাপতিকে 3টে দেওয়া হবে, তারা 27টা দেবে। আমাদের যে একেবারে ক্লিয়ার বক্তব্য ছিল যে প্রত্যেক জনপ্রতিনিধি তারা একটা করে তাদের এলাকা থেকে যারা মিন ধরে তাদের নামগুলো দেওয়া হোক, এটা আমার বক্তব্য ছিল এবং সেটা লেখাও হয়েছে তার স্থায়ী সমিতির রেজুলেশনে। কিন্তু সেটা অগ্রাহ্য করা হয়, যার জন্য আমি সেই 3টে আমার যে কোটা দিয়েছিল আমাকে, সেই 3টে কোটা আমি প্রত্যাখ্যান করি। এবার তাতে দেখা গেল, তখনই আমরা বলেছিলাম যে সঠিক লোক পাক, আমরা তোমরা নিয়ে কথা নয়, যারা অরিজিনালি যারা মিন ধরে তাদেরকে দেওয়া হোক। যদি মিন ধরার লোক কম থাকে, যারা অ্যাকচুয়ালি চারা মাছ বিক্রি করে তাদেরকে এই স্কিমের আওতায় আনা হোক। কিন্তু তারা দেখলাম যে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কেউ কেউ তার বাড়ির লোককে এবং ঘনিষ্ঠভাবে যারা একই ফ্যামিলিতে আছে কর্মাধ্যক্ষ, এবং তারা কিন্তু এগুলো তারা নিজেরা রেখে দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছে। যারা কিন্তু এই মৎস্য চাষের সঙ্গে বা মৎস্য এই ব্যবসায়ী তারা কেউ নয়। অতএব সেই কারণে আমাদের এই অবজেকশন ছিল। আজকেও আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং এই ধরনের স্কিম সঠিকভাবে যাতে মূল্যায়ন করে দেওয়া হয় তার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই আহ্বান জানাচ্ছি।
30 জনের যে তালিকা দেখা গেল, সেখানে অনেকে সরকারি চাকরিজীবীও রয়েছেন, পরিবার চাকরিজীবীর পরিবার রয়েছেন, কেউ বা ব্যবসায়ী, কেউ বা অন্য পেশার সাথে যুক্ত।
একেবারে ঠিক, কেউ রাজমিস্ত্রি, কেউ চাষবাসের সঙ্গে যুক্ত, কেউ বাইরে থাকেন, উনি কোথাও কোম্পানিতে চাকরি টাকরি করেন বা যাই হোক করেন, যারা এর সঙ্গে যুক্ত নয়, কেউ মৎস্য চাষিও নয়, সাধারণ একজন চাষিও যদি হতো তাহলেও মেনে নেওয়া যেত, কিন্তু সেগুলোও নয়। যাই হোক, এরাই এইভাবে করে, জানি না এর মধ্যে কোনো প্রত্যেকটা ব্যাপারে কাটমানি থাকে, এখানে হয়তো আছে কিনা জানি না, এই কোনো অর্থের বিনিময়ে এগুলোকে করা হয়েছে কিনা, তবে এটা অবশ্যই তদন্ত করা উচিত। আমি বিডিও সাহেবকেও অনুরোধ করব এই বিষয়ে অবশ্যই উনি যেন নজর দেন একটু।
আপনার নাম?
আমার নাম শীতাংশু জানা, সহসভাপতি এগরা 2 পঞ্চায়েত সমিতি।
আজকে এগরা ২ ব্লকের উদ্যোগে মাছ ব্যবসায়ীদের জন্য সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো। পঞ্চায়েত সমিতির সহসভাপতি দাবি করছেন যে এরা দলের তৃণমূলের নিজেদের লোকেদেরকে দেওয়া হচ্ছে, যারা যোগ্য নয় এবং যারা মৎস্য চাষের সাথে কোনোভাবেই যুক্ত নয়। কী বলবেন বিষয়টাকে নিয়ে?
এখানে দলবাজির ব্যাপারই নেই, দলতন্ত্রের কোনো ব্যাপার নেই।
বিজেপির লোক তো পেয়ে গেছে, বিজেপির লোক তো নিয়ে গেল।
এখানে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি তারা নাম পাঠিয়েছেন, বিজেপি নির্বাচিত প্রতিনিধিরাও নাম পাঠিয়েছেন, তারা যাদের নাম পাঠিয়েছেন তাদেরকেই দেওয়া হয়েছে। আমাদের মৎস্যজীবী এলাকা, মৎস্যজীবী এলাকার মানুষ মাছ চাষের জন্য দিচ্ছেন, উনি তো প্রত্যেকটা ক্ষেত্রে নাম পাঠান।
এবং উনি এটাও দাবি করছেন যে কর্মাধ্যক্ষের আত্মীয়দেরকে দেওয়া হচ্ছে।
এটা ভুল তথ্য, এটা একদমই ভুল। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সমিতির আলোচনার মাফিক আমরা যারা যোগ্য সেই সমস্ত বেনিফিশিয়ারির হাতে আজকে মৎস্য দপ্তরের উদ্যোগে হাঁড়ি এবং সাইকেল তুলে দেওয়া হচ্ছে।